বড় হুজুর প্রশ্নের উত্তর লিখে দিয়েছে। কবরে যখন ফেরেশতারা প্রশ্ন চাইবে, এই হুজুরের কাগজ দেখে দেখে উত্তর দিয়ে দিবে। তখন আমি বলছি, ওরে শালা খ্যাপার পেটের খ্যাপা, এই কাগজ দেখেই যদি উত্তর দেওয়া যায় তাহলে নামাজ রোজা করে আর কোনো লাভ আছে? কথা বলেন এরা। কাগজ দেখেই যদি উত্তর দেওয়া যায় তাহলে নামাজ রোজা দান সাদকা এগুলো করে লাভ আছে? সারা জীবন সুদ খাও, ঘুষ খাও, বড় হুজুরকে 5 কেনে দিবি রে, 50,000 টাকা দিলে খেলে কবরে পাস করে যাবে। আসলে কি কবরে দেখে দেখে বাঁচা যাবে? কথা বলে না, যাবে না। কবরে বাঁচবে কে? ঈমান, ঈমান, ঈমান আর আমাল। একটা লোক কোনদিন সওয়ালগুলো মুখস্থ করল না, পড়লো না, কিন্তু তার ঈমান, তার আমাল বরকরার দুনিয়াতে। এই লোকটা যখন কবরে যাবে মুখস্থ করতে হবে না, যখন বলবে তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে, অটোমেটিক তার জবানে বেরিয়ে যাবে উত্তরগুলো, তার জবানে উত্তর কিন্তু আটকাবে না। আর একটা উপন্যাস শোনাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এই গ্রামটা প্রসিদ্ধ গ্রাম, ইসলামপুর গ্রামটা প্রসিদ্ধ গ্রাম, সব জায়গার লোক চিনে আর কি। তো ইসলামপুরের কথাই আমি বলি, একটা বুড়ি মানুষ, এটা হাদিস লয়, কোরআন লয়, তফসির নয়, এটা বুঝার জন্য একটা হাদিস পড়বো তাই। তো এটা বুড়ি মানুষ, বুখারি বুঝে না, মুসলিম বুঝে না, কোরআন বুঝে না, হাদিস বুঝে না, কিচ্ছু বুঝে না। বুড়ি মানুষ নামাজ পড়ে, ও শুধু কবরকে ভয় করে। কি ভয় করে বললাম? কবরকে। আর একটা ছেলে আছে শিলিগুড়িতে পড়ে, শিলিগুড়িতে, আল্লাহ মানে না, নাস্তিক। কি মানে না? বাড়িতে এসে ইসলামপুর গ্রামে সকালে নাস্তা খেতে গেছে, তোর মা বলছে, বেটা ফজরের নামাজ পড়লি? বলছে, মা ফজরের নামাজ পড়ে কি হবে? তোর মা বলছে, বেটা কবরে কি উত্তর দিবি রে বাপ? হ্যাঁ মা, কবর টবর কিছু নাই। আবার দুপুরে ভাত খেতে গেছে, তো মা বলছে, বেটা জোহরের নামাজ পড়লি? জোহর পরে কি হবে মা? কবরে কি উত্তর দিবি রে বাপ? মানে ওর মা কবর ছাড়া আর কিছু বুঝে না, বুঝলেন কি না? খুব শিক্ষিত ছেলে তো, কলকাতা শিলিগুড়িতে পড়ে। একদিন সন্ধ্যাবেলা একটা খাতার কলম নিয়ে মসজিদের ইমাম সাহেবের কাছে যেয়ে বলছে, মুলি সাহেব, আপনারা তো গোটা দুনিয়াতে কবর জান্নাত জাহান্নাম করে মানুষের ব্রেনকে নষ্ট করে দিয়েছেন, আমার মা খালি কবর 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 করছে, আচ্ছা কবরে কি প্রশ্ন করা হবে বলেন তো দেখি। তো মুলি সাহেব হাদিস বর্ণনা করছেন, কবরে মানুষকে তিনটা প্রশ্ন করা হবে। একটু সবাই বলুন, কটা?
তখন ছেলেটা বলছে, মুলি সাহেব থামো, আমি লিখবো। ও তখন লিখতে শুরু করেছে। প্রথম প্রশ্ন, মান রব্বুকা, বলে বলেন উত্তর কি হবে? রব্বি আল্লাহ। লিখলো। মা দিনুকা, উত্তর কি? দিনুল ইসলাম। তৃতীয় প্রশ্ন, অমান নাবিয়ুকা, আর তোমার নবীকে? উত্তর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই তিনটা প্রশ্ন লিখে নিয়ে বাড়ি চলে গেছে। সারা রাত বসে বসে এই তিনটা মুখস্থ করেছে। এই তিনটা মুখস্থ করতে ক মিনিট লাগবে ভাই? ক মিনিট লাগবে? 10 মিনিট লাগবে? ও সারা রাত মুখস্থ।